তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ফাইনালি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি নেমে যাচ্ছি সোলো ভার্সেস স্কোয়াডে, তাও আবার পিকেতে খেলবো র‍্যাংকে। হ্যাঁ দেখেন অলরেডি কিন্তু স্ক্যানারে অনেকগুলো এনিমি দেখা যাচ্ছে। আমি নামবো যে এই সাইডে, এই সাইডে এনিমি সচরাচর কম নামে। এই জায়গায় যদি একটা গানের কাছে নামতে পারি তাহলে তো কোনো কথাই নেই। এই যে গানের কাছে P90, তারপর এই যে একটা, আসলে কি কব, একসাথে মানে 2-3 স্কোয়াড এক জায়গায় তো কিছু করতে পারিনি। দেখা যাক এর পরের ম্যাচে আবার স্টার্ট দিয়ে দিচ্ছি, দাঁড়ান। তো বন্ধুরা ফাইনালি আগের ম্যাচে অনাকাঙ্ক্ষিতভাবে মানে 2-3 স্কোয়াডের মাঝখানে পড়ার কারণে মারা খাইছি। তো এবার কিন্তু আর ওই ভুল করবো না, এবার একদম চলে যাব পিকের হাইতে যে গ্যারেজটা আছে, গ্যারেজের এখানে এল শেপার গ্যারেজ, এই দুইতলা ছাদ, এখানে নামবো। এখান থেকে লুট টুট করে তারপরে যাবো ওইদিকে পিকেতে যাব, ডাইরেক্ট পিকেতে ঢুকবো। এখানে কিন্তু একটা স্কোয়াড আমার সাথে আছে, কিন্তু এক স্কোয়াড কোনো ব্যাপার না, 2-3 স্কোয়াড থাকলে একটু সমস্যা হয়। আচ্ছা নামে গেছে, সমস্যা নাই, দেখা যাক এরপরে ওইদিকে যাব। আচ্ছা আসো, আমি এই দিক দিয়ে যাবো। এই আরে আল্লাহ গরু মারছে রে। আচ্ছা এখানে একটু হোল্ড করে থাকি, দেখা যাক। নিচে নাম ছয়, যে বলছিলাম না, মানে এখান থেকে একটু লুট টুট করে তারপর ওইদিকে যাবো। One kill done, sorry one kill done. এবার স্কেচ নিব, মিনিউজি আছে, লুটে ভরপুর। এবার যাব পিকেতে। আর পিকেতে যাওয়ার আগে আমি আর একবার উঠবো এখানে, মানে দেখা যাক এখান থেকে দুই একটা আরো ফ্রি কিল নিতে পারি কিনা। এই আর কি ফ্রি কিল নেবো এখান থেকে, সেই জন্য এদিক দিয়ে আমার যেখানে উকি মেরে কিন্তু বসে থাকা লাগবে। দেখা যাক, কিন্তু তো কুলাচ্ছে না, মানে এনিমি কি আসবো আসলে? আচ্ছা এনিমি আসবো না, আমারই যাওয়া লাগবে এনিমির কাছে। ডাইরেক্ট ক্যারেক্টার মেরে চলে গেলাম একবারে পিকেট, মানে আগের ম্যাচে যে জায়গাত মারা খাচ্ছিলাম সেই জায়গায় চলে গেলাম। ওই দেখেন সামনে ফাইট হচ্ছে। এবার আমার হাত থেকে ওদের কেরা বাঁচাবে কোন, বাঁচানোর মতো কোনো প্লেয়ারই না আমার হাত থেকে। বুকে সাহস লাগে ভাই সোলো ভার্সেস স্কোয়াড খেলতে, আসলে বুকে সাহস তো সবসময় সবকিছু হয় না, মাঝে মাঝে খেলার স্কিলও লাগে। তো গাইস আগের দুইটা ম্যাচে কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে মারা খাওয়ার কারণে এবার কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড আর আসেনি, স্কোয়াড ভার্সেস স্কোয়াডে আসি, তাও আবার মনে করেন সেই পিকেতেই। তো চলেন দেখা যাক এবার কি হয়।
সাথে কিন্তু কয় স্কোয়াড নামছে।
এ কোয়াডে নামায় দিল, এ কোয়াডে নামায় দিল।
কিরে, এখন নামার সাথে গান দেয়।
হ্যাঁ মিনি উজি দিছে একটা, ওই দেখো।
ভাই নক করছি হেও আবার কম। সাদা নক
এনিমি কি আছে এই সাইডে? ওরে আল্লাহ, নিচে এনিমি। এই মারুফ ভাই, হ্যালো হ্যালো, কই যাব? চতুর্দিকে এনিমি, নামতেই সাহস পাচ্ছি না।
হুম।
পাল কিলটা মাইরে দিল হালার পুতে, আর কোনো কাম পাইলো না।
আরে শালা, পিছন থেকে কই থেকে আইলো? বেশ
হ্যাঁ, এই 3 নম্বর ভাগো, 3 নম্বর যাও কে, তুমি যাও কে।
আরে বাল ফুল ড্যামেজ। এ জোন পুষার আছে নোয়াখালী টপ। শর্টগান কি আছে?
ফুল ড্যামেজ দিলাম আমি, কিল খায় নিল। মারো কূপে ভাঁজ করে দাও।
Quadra takedown. Your team's absolutely on fire.
আর একটা গেল কই?
কি এটা কি হলো পাইতেছি না।
One team's gone. Looks like their flame snuffed out.
এই ঘরে ঢোকো, এই ঘরে, এই ঘরে কাবার নাও। মারলাম।
Skill on cooldown. Help me!
সব কটাই ড্যামেজ ছিল না।
সিটি রিকল মনে হালাই।
মরেন না, মরেন না।
একটুখানি পিছনে আসেন একটু।
ওটা জোন পুশার এটা।
এনিমি
ওদিকে এদিকে এদিকে, সামনে সামনে। এই হেডশট মেরে দিছে বাল। হবে না, হবে না, রিভাইভ হবে না, রিভাইভ হবে না।
ওরাই এক স্কোয়াড।